মাইয়ারা কইজা টুরকা আমার ভাইয়ের।
নরসিংদী জেলার মাধবদী রাইনাদির অটোরিকশা চালক রমজান আলী অটোসহ নিখোঁজের দীর্ঘ সতেরো দিন হলেও তার সন্ধান পাওয়া যায়নি। পুরো পরিবার রমজান আলীর নিখোঁজের পর খবর নিতে আইনি প্রক্রিয়া চলমান রাখলেও এখনও কেউ সন্ধান দিতে পারেনি। রমজান আলী বেঁচে আছে কিনা মরে গেছে এই নিয়ে পরিবার সহ গ্রামবাসীর মধ্যে আহাজারি চলছে। বিভিন্ন মাধ্যমে যোগাযোগের চেষ্টা চালিয়ে তারা ব্যর্থ হলে আজ সোমবার রমজান আলীর নিখোঁজের সন্ধান ও প্রশাসনের কার্যকরী সহযোগিতার দাবিতে সাংবাদিক সম্মেলন করে তার পরিবার। গত একুশে জুন রাত হতে রমজান আলী নিখোঁজ থানায় জিডি করলেও প্রশাসনের কাছ হতে এখনো কোনো কার্যকর সহায়তা ও রমজান আলীর অবস্থান নির্ণয় করতে পারেনি। রমজান আলীর নিখোঁজে পরিবার ও লোকজনের মধ্যে চলছে শোকের মাতম। তাদের আহাজারিতে আকাশ বাতাস প্রকম্পিত।
কইজা টুরকা, এই মাইয়াটা কইজা টুরকা বাইরে। আজকে তেরো দিন হয়ে গেছে, রাইতে দিনে ঘুম হয় না।
সতেরো দিন পুলিশ কোনো কিছু করতে পারে না।
এমন ঘটনা কোনো সময় শুনি নাই। আজকে পাগল দেখো মাইয়াই।
তারিখে আমার ভাই শনিবারে নিখোঁজ হওয়ার পরে আমরা থানার মধ্যে একটা মিসিং ডায়েরি করছি।
রমজান আলীর সঠিক সন্ধান খুঁজতেই তাদের পরিবার চালাচ্ছে বিভিন্ন প্রশাসনিক কার্যক্রম।
মিসিং ডায়েরি করার পরে সারাদিন এভাবে আরো দুই দিন আমরা খোঁজাখুঁজি করার পরে আমার এই ছোট ভাই যে নিখোঁজ হয়েছে তার স্ত্রী আমার কাছে, আমার ফ্যামিলির কাছে বলছে, এই যদি আমার কোনো ক্ষয়ক্ষতি কিংবা আমার দুর্ঘটনা ঘটে তো এর জন্য দায়ী হইব কাউসার এবং সজীব।
তারপরও রমজান আলীর সন্ধানে পেতে চায় পরিবার।
তখন সে যখন এই কথাটা আমাদের কাছে শেয়ার করছে, তখন আমি থানায় গিয়া স্যারের কাছে এই কথাটা শেয়ার কইরা আমি ওদের নামে একটা মামলা দিছি, মানে ওর স্ত্রী আমরা মিলে একটা মামলা দিছি, হ্যাঁ দুইজনটা ধইরা এটা একটা তথ্য বার করার জন্য। আমরা দুই ভাইয়ের কাছে একটা বিচার দায়ের করছে সজীব। সজীব একটা বিচার দায়ের করছে, তো আমার বড় জন্য যথেষ্ট পরিমাণ ছোটটারে রমজানরে বিচার করে সজীব আতায় মাথায় বুঝাই দিছি। বুঝাই দেওয়ার পরে দুই চার পাঁচ দিন পরে সজীব আবার আমগো বাসায় আইয়া, সজীব আমগো বাসায় আইয়া আমগো রমজান রে মানে খুবই লাম তাম হুমকি দামকি মাইরে লামু সিরা লামু পরে দেখে দিমু এই দেয়া সেই দেয়া। তখন সর্বশেষ সে রাইতে তিনটা বাজে আমগো বাসায় এসে, তিনটা বাজে তো সজীব আমরা মারতে পারি না, বকতে পারি না। আমার বড় জন এরা বুঝায় আতায় মাথা সজীব রে তুই অনেক রাত্রে করে বাড়ির জায়গা আমরা এটা কাল্লা দেখতাছি, হ্যাঁ রে ধর্ম না। তো এইগুলো সজীব গেল গা। তো ইয়ের ভিতরে কাউসার একদিনকা এই মেয়েটার হলো দিঘির বার যে মেয়ের বাসা, বাসার মধ্যে হ্যাঁ যে কোনো একটা মৌজ করতে ওই কাছে আইছে। রাত্রে তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে হ্যাঁ এই এলাকাটা যাইতো লইয়া ওই সামনে কান্দাপাড়া আমগো একটা শেড আছে, হ্যাঁ কিছু বলা মানে রাখতেছে।
কাউসারে আটকাইছে, একবার বাড়ি কই তুই কইতেছ কি লেনদেন, আটকানোর পরে হাতে বেশ বিশ পঁচিশ হাজার টাকা হারা রাইখে দিছে। রাইখে দিয়ার মোবাইল টোবাইল নিয়া হ্যাঁ আটক করে থুয়ে দিছে। তা আটক করে থুয়ে দিছে পরে হ্যাঁ কাউসারে ফোন দিছে কারে, সজীব দে, সজীব আমার তো অমুক থানা আটকাইছে। তো সজীবে ফোন দিছে কারে, আমার এক ছোট ভাই মোস্তাকিম দে, মোস্তাকিম কাউসার এন আটকাইছে, তো আমি এন যাইতে হইব। তারপরে মনে করেন যে মোস্তাকিমে কইতেছে এই রাত্র আমি যাইতে পারবো না, যাইতে হইলে সকাল হইলে যাবো। তো সকালে সকাল হইলে যাবো। হ্যাঁ গিয়া কাউসারে কম বেশ একটা বের ভাঙ্গিয়া হ্যাঁ বিদায় করে দিছে। কাউসার মনে করতেছে, কাউসার মনে করতেছে এইটা মানে আমার বাইরের ষড়যন্ত্র করে হ্যাঁ হ্যাঁ আটকাইছে কিবা একটা হ্যাঁ ক্ষয়ক্ষতি করাইছে। তখন হ্যাঁ লগে ফিকশনটা আরো বেশি হয়েছে গা। তো হ্যাঁ মাইয়া মাইয়ার লগে যে সম্পর্কটা, হ্যাঁ মাইয়া যখন বন্ধু নিছে গা, হে মাইয়া তো হ্যাঁ লগে যোগাযোগ করে না বিগত চার মাস ধরে, হ্যাঁ ফোন দেয় না, কিন্তু বিগত চার মাস কন্টিনিউ কথা কাউসারের সাথে। তো স্যার আমি এতটুকু কইতাম চাইতেছি, কাউসার এই মেয়ে এবং সজীব, এই সজীব তো আমাদের এলাকায় এখন আছে, মানে কাউসার এবং এই মেয়ের যদি আমার পুলিশে ধরে হ্যাঁ করে ইয়া করে, তাহলে আমার বাইরে হ্যাঁ ওই একটা গুম করে হ্যাঁ সাথে যে ঘটনাটা ঘটছে মেয়ে লইয়া, এই মেয়েরা হে হ্যাঁ রে দিয়া লোক দিয়া স্যার এটা করাইছে,
কাউসার আটকাইছে এই খবর তো আমার ভাই জানে।
আচ্ছা ইয়ে শোনেন আপনার।
ঠিক আছে। আমাদের কাছে ফুটেজ আছে পাঁচটা ফোনে পাঁচটায় ছয়টা ফোনে ছয়টা হ্যাঁ বাইক টেনে অটো লইয়া বাড়িছে। নয়টা বাজে হ্যাঁ বলে গাউসিয়ার টেনে দুজন লোক লইয়া মানে গাউসিয়ায় রওনা দিছে, গাউসিয়ার দিকে রওনা দিছে। এতটুকুই আমরা যে অটো যারা যারা চালাইছে হ্যাঁ এতটুকু বলতে পারে। আমি যে সিসি ক্যামেরা ফুটেজ লইছি, ফুটেজও বলতেছে স্যার হ্যাঁ গাড়িটা গাউসিয়ার দিয়ে লাইন করছে। গাউসিয়ার পরে কি হয়েছে সেটা তো স্যার হ্যাঁ করতে পারে, আল্লাহ করতে পারবে। কতদিন ধরে নিখোঁজ? আজকে প্রায় গিয়া ষোলো সতেরো দিন, আজকে আমার বাইরে সতেরো দিন থানার মধ্যে গিয়ে আমরা কোনো কিছু স্যারের কোনো আবাস কোনো কিছু ইন্টারেস্ট থানার পাইতেছি।